হজরত আলী পাটরে আপনি লিখেছেন ঈদে এ মিলাদ নবী সাল্লি সাল্লাম উপলক্ষে যশ্নে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লাহ আলি ওয়া জন্মের দিবসটি ঠিক কোনটি জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লাহিসাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিআলা এই দিবসটি নবী সদ জন্মদিবস বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিআলা নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও গুলোতেও নবী সদস্যের জন্মের তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাদালামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো উদযাপন করেছেন বলে কোনো জাল হাদিস থেকেও পাওয়া যায় না আবার কোনো সাহবাহিক করেননি সেটি আসলে কখনো ইসলাম হতে পারে না বা সেটা কখনো সুন্না হতে পারে না ইসলামের নামে মন গড়া বা নকল কোনো কিছু বানিয়ে নেয় ওটাকে বলা হয় এটি সেখানে সেই বেদাতে পর্যবেসিত হবে সেই সাথে এই উপলক্ষ উপলক্ষ্য করে যে জশ্নে জুলুস করা হয় যে মিছিল বের করা হয় র্যালি বের করা হয় এর কোনোটির সাথে না কোরআনের না সুনার না সাহাবাইক্রামে কোন আমলের ন্যূনতম কোনো সম্পর্ক আছে আমরা এই জাতীয় কর্মকাণ্ডে লিপ্ত ভাইদেরকে আমরা বলতে চাই অনুগ্রহ করে সাহাবি সাদা সাল্লাম কেউ তার এই জন্মদিবসকে বছরের ভাবে একদিন করে উদযাপন করার কোনো কালচার মুসলমানদের সেই সোনালি যুগে কখনো ছিল কি না আপনি মেহরবানি করে সেটা এটা খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি কোথেকে আসছে জন্মদিন উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ ইনশাল্লাহ বদলে যাবে আল্লাহ তারকে দান করুন